জন্মনিয়ন্ত্রণ পিলের কিছু অপকারিতা রয়েছে, যা নিচে উল্লেখ করা হল। সাধারণ অপকারিতা: বমি বমি ভাব। প্রথমবার ট্যাবলেট নেওয়ার সময় সামান্য বমি বমি ভাব হতে পারে, তবে এটি সাধারণত দ্রুত চলে যায়। মাথা ব্যথা, কিছু মহিলার মাথা ব্যথা হতে পারে। স্তনে পরিবর্তন, স্তনে ব্যথা বা নরম লাগতে পারে। ওজন বৃদ্ধি, কিছু ক্ষেত্রে ওজন বাড়তে দেখা যায়। মেজাজের পরিবর্তন, হরমোনের পরিবর্তনের কারণে মেজাজ সুইং হতে পারে। স্পটিং, ঋতুস্রাব শুরুর কয়েকদিন আগে বা পরে হালকা রক্তপাত হতে পারে। পিরিয়ড মিস হওয়া, পিল খাওয়ার ফলে পিরিয়ডের স্বাভাবিক ছন্দ ব্যাহত হতে পারে। গুরুতর অপকারিতা বিরল। রক্ত জমাট বাঁধা, বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ আছে, তাদের রক্ত জমাট বাঁধার ঝুঁকি বাড়ে, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণ হতে পারে। উচ্চ রক্তচাপ, কিছু মহিলার রক্তচাপ বাড়তে পারে। চোখের সমস্যা, ঝাপসা দেখা বা চোখে জল পড়ার মতো সমস্যা হতে পারে। মানসিক অবসাদ, দীর্ঘদিন ধরে পিল খেলে মানসিক অবসাদগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। অন্যান্য সম্ভাব্য অপকারিতা: পেটে গোলাভাব, কোষ্ঠকাঠিন্য, যোনিতে প্রদাহ বা লালচে ভাব, সাদা স্রাব। এটা মনে রাখা জরুরি যে এই অপকারিতাগুলো সবার ক্ষেত্রে দেখা যায় না এবং অনেকের ক্ষেত্রেই তেমন কোনো সমস্যা হয় না। তবে পিল শুরু করার আগে এবং খাওয়ার সময় কোনো অস্বাভাবিকতা দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।